তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করেই আজকে চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন, আপনারা কিন্তু জানেন ইতিমধ্যে আপনারা বেশ কয়েক দিন ধরে কিন্তু ফ্রেন্ডস আপনারা মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন। তারই সাথে সাথে আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন দপ্তরগুলোতে আপনাদের যে অবস্থান বিক্ষোভের যে উদ্দেশ্য সেটাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। তবে এখনও পর্যন্ত আপনাদের জন্য সেরকম কোনো সুখবর আসেনি। সিট আপডেট নিয়ে এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে কোনো ঘোষণা হয়নি, কোনো নির্দেশিকা বা কোনো সুখবর আপনারা পাচ্ছেন না। তো সেক্ষেত্রে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে, দেখলাম যে আমাদের কয়েকটা ভিডিও কমেন্ট সেকশনে অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে আমরা কিন্তু বারবার আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করা, জয়নিংয়ের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদের জন্য ইনফরমেশন দিই। তারই সাথে সাথে কিন্তু আমরা সেকেন্ড কাউন্সিলিং এবং পরবর্তীতে ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের জন্য নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদের জন্য ইনফরমেশন দিই। তবে আমরা কিন্তু ফ্রেন্ডস সেরকমভাবে আপনাদের জন্য সেরকম কোনো অফিসিয়াল ইনফরমেশন দিতে পারি না। সেই কারণে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে বর্তমান পরিস্থিতিতে ঠিক কি, আজকে যেহেতু চোদ্দো তিন দু হাজার চব্বিশ তারিখ আজকের হিয়ারিং পর্ব মেটার পরে ম্যাট কেসের গতি কোন দিকে এগোচ্ছে এবং তার সাথে সাথে আমাদের যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীদের জন্য সিট আপডেটের কোনো সম্ভাবনা রয়েছে কিনা, এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন আছে। তো দেখুন ফ্রেন্ডস, আপাতত আপনাদেরকে জানিয়ে দিই যে সিট আপডেট নিয়ে এখনও পর্যন্ত অফিসিয়ালভাবে কিন্তু সেরকম কোনো আপডেট নেই। সিট আপডেট নিয়ে এখনও পর্যন্ত আমাদের এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন সেরকম কোনো বার্তা প্রোভাইড করছে না। তো এক্ষেত্রে কিন্তু ফ্রেন্ডস আমরা সেরকমভাবে আপনাদেরকে তো আশার আলো দেখাতে পারি না। তবে আপনাদেরকে এটুকু বলি, অবশ্যই আপনারা কিন্তু নিজেদের যে যোগ্য দাবিগুলো রয়েছে সেই দাবিগুলোতে অনড় থাকুন। আশা রাখছি ফ্রেন্ডস আপনাদের জন্য হয়তো কোনো সুখবর আসতে পারে। তবে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কমিশনও অনেকটা চাপের মধ্যে রয়েছে। কমিশনও কিন্তু ফ্রেন্ডস বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে এই রিক্রুটমেন্টটাকে কিন্তু ইতি আনতে চাইছে। এই রিক্রুটমেন্টটা ইতি আনতে পারলে তারাও কিন্তু অনেকটা স্বস্তিতে পড়বে। এবং অবশ্যই কিন্তু ফ্রেন্ডস বর্তমান পজিশনে দাঁড়িয়ে চলতি ম্যাট কেসের হিয়ারিংয়ের উপরে তারা যথেষ্ট বিচক্ষণতার সাথে কিন্তু কার্যক্রম এগিয়ে নিয়ে চলেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু আপার প্রাইমারির যে ম্যাট কেস রয়েছে সেই ম্যাট কেসের কিন্তু হিয়ারিং পর্বতেও যথেষ্ট বিচক্ষণতার সাথে কিন্তু বিচারপতিদ্বয় তাদের পর্যবেক্ষণ চালাচ্ছেন। এবং আশা রাখছি যে এই ম্যাট কেসের উপরে গতি আসলেই আলটিমেটলি আপনাদের এই যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীদের সিট আপডেটের যে দাবি রয়েছে সেই দাবিতেও কিন্তু ফ্রেন্ডস হয়তো কোনো সুখবর আসতে পারে। তো বর্তমান পরিস্থিতি এই পর্যায়ে রয়েছে, অনেকেই কমেন্ট করছিলেন, তাই আজকের ভিডিওটির মাধ্যমে আজকে হিয়ারিং পর্ব মেটার পরে যেটুকু খবর রয়েছে, যেটুকু আশার আলো আপনাদেরকে দেখাতে পারলাম সেটুকুই বললাম। তবে সেরকমভাবে আপনাদেরকে হেল্প করতে পারছি না, এই কারণে আমরাও কিন্তু বিশেষভাবে দুঃখিত। তবে আপনাদেরকে বলি, আপনারা কিন্তু অবশ্যই নিজেদের দাবি থেকে এক ফোঁটাও নড়বেন না। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের যে যোগ্য দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো কিন্তু আপনারা জানিয়ে যান। অবশ্যই আপনারা যোগ্য দাবিগুলো নিয়ে কিন্তু আপনাদের অবস্থান বিক্ষোভ চালিয়ে যান। আশা রাখছি খুব শীঘ্রই আপনাদের জন্য কোনো সুখবর কিন্তু আসতে চলেছে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এর বেশি আর এই মুহূর্তে সেরকম কিছু আপনাদেরকে জানাতে পারলাম না। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। আবারও আগামী কুড়ি তারিখে আমাদের আপার প্রাইমারি ম্যাট কেসের নেক্সট হিয়ারিংয়ের ডেট রয়েছে, সেই ডেটে আশা রাখছি যে কিছু সুখবর কিন্তু আবারও হয়তো ম্যাট কেসের নিয়ে উঠে আসতে পারে। তো ম্যাট কেস নিয়ে কোনো সুখবর আসা মানে কিন্তু আপনাদের রিক্রুটমেন্টে গতি আসবে এবং গতি আসলে কিন্তু যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীদের ইন্টারভিউ যে সিট আপডেটের ব্যাপারটা রয়েছে, এই সিট আপডেটের ব্যাপার নিয়ে হয়তো কোনো সুখবর আসতে পারে। এই বর্তমান পরিস্থিতি এর বেশি আর কিছু আপনাদেরকে বলতে পারলাম না, পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখবো, যা আপডেট পাবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।